আসসালামু আলাইকুম, NEXUS OF UNITY, আশা করি সবাই ভালো আছেন। তো সকলের ঈদ নিশ্চয় খুব আনন্দে কাটছে। তো আজকে আমি মাইনিং তো অলরেডি আমি সাইডে দিছি, মানে যেগুলো আগে থেকে জয়েন আছে অলরেডি সবগুলা, ওগুলাতে জাস্ট মাইনিং আপডেটগুলো জানাবো। আজকে আমি A to Z সবগুলা, যেমন Hot wallet আছে, caps আছে, sigma, phi, তারপরে পিচটেলক, Blum, cx.io, তারপর Super potocal, তারপর yescoin দুইটা হয়ে গেছে, সেটা বলতেছি আমি বিস্তারিত ভিডিওতে বলবো। তারপর উইজার্ডস, তারপর Wcoin, tabizoo, cyber plans, তারপর yescoin আরেকটা আছে, আরেকটা হচ্ছে timefram. তো আমি সবগুলা ডিটেলস আজকে এগুলা কোনটা কখন লিস্টিং হবে, এগুলার কী অবস্থা এবং এগুলার মার্কেট কখন লিস্টিং হইতে পারে, টিজিএ কখন, সবগুলো আমি আজকে ডিটেলস A to Z বলবো, বা কোনটা থেকে কী পরিমাণ কী পাইতে পারেন। তো সর্বপ্রথম সবার প্রতি অনুরোধ, দয়া করে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আমি সর্বপ্রথম হট নিয়ে কথা বলতেছি। হটে যদি আমরা ঢুকি, ঢুকার পর এখানে তেমন একটা বর্তমানে এখনও কোনো নিউজ নাই, তবে তারা কিন্তু একেবারে শেষ পর্যায়ে, তাদের যে ফার্স্টটা কমপ্লিটলি ছিল, যে ফার্স্টটা টার্গেট ছিল, সেটার ভিতরে একেবারে লাস্ট স্টেপে আছে তারা। তাদের সবগুলা, তারা কিন্তু 120টা ব্লক চেনের সাথে তারা এই এখানে তারা অ্যাড দিছে, তাদের সবগুলো ব্লক চেন এখানে অ্যাড আছে। এই যে এখানে গেলে অনেকগুলো ব্লক চেনের সাথে তারা ইন্টারাক্ট করছে, এবং এটা মনে করেন আগামী হয়তো 1-2 মাসের ভিতর আমরা এটা ট্রান্সফার করতে পারবো। এটা লাস্ট স্টেপ আছে, এবং ক্যাশটেক এবং ট্রান্সফার এটা একজন থেকে আরেকজন বাইসেল করতে পারবো এই আগামী 1 মাস বা 2 মাসের ভিতরে, এবং লিস্টিং হবে আগামী 1 মাস বা 2 মাসের ভিতরে। এটা নিয়ে তেমন কোনো আপডেট নাই, এটা আপনারা জাস্ট ক্লাইম করবেন আর স্পিডটা বাড়াবেন, শুধু মাইনিং করবেন, এটাই। হট নিয়ে তেমন একটা আর আপডেট নাই। তারপর হচ্ছে যে কি, আবার হটে কিন্তু আবার নতুন তারা এক্সটেনশন লঞ্চ করছে। অনেকে আবার চিন্তা করেন যে হটে এক্সটেনশনগুলোতে অ্যাড করতে হবে কিনা। ব্যক্তিগতভাবে আমি বলি এক্সটেনশন এক্সটেনশন এগুলো আপনাদের দরকার নেই। এগুলো হচ্ছে তারা টেস্ট নেটে কাজ করে বা মেন নেটে কাজ করে বা বিভিন্ন ক্রিপ্টো নিয়ে কাজ করে, এগুলো তাদের জন্য এক্সটেনশনে। আপনি চাইলে এক্সটেনশন অ্যাড করে আপনি ওখানে মাইনিং করতে পারবেন, তবে এক্সটেনশন আপনাদের জন্য বাধ্যতামূলক নয়, এটা যে করতে হবে। আপনারা যেভাবে টেলিগ্রামে আছেন ওইভাবে মাইনিং করতে থাকেন, এক্সটেনশন নিয়ে কোনো ঝামেলা করার দরকার নেই। এগুলা এটা নিয়ে আপডেট। আর হট নিয়ে তেমন একটা কোনো আপডেট নাই। তারপর হচ্ছে ক্যাপসে তো আমি বললাম যে আমরা ক্যাপসে যদি ঢুকি, এই যে এটা নিয়ে একটা ভিডিও আছে, আমি এগুলো সবগুলার আলাদা যে ভিডিও যেগুলো আছে এগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও সবগুলো পাবেন। তো ক্যাপসে স্টেক করবেন, এখানে গিয়ে স্টেক করবেন। তো আপাতত ক্যাপস নিয়েও কোনো আপডেট নাই, এটাও আগামী আরও 2 মাস বা 3 মাস লাগতে পারে ক্যাপস। তারপর হচ্ছে যে কি, এরপর হচ্ছে যে কি সিগমাতে যদি আমরা যাই, আমরা সিগমাতে যদি স্টে করি, স্টে করার পরে এখানে আমরা অফেন দিচ্ছি, এই যে এখানে ক্লিক করলে এটা অফেন হবে।
কিছুদিন আগে সিগমার কিছু এনএফটি সিস্টেম দিছিল, এটা হচ্ছে ট্রানজ্যাকশনের উপর আপনার ভিত্তি করে আপনাকে কয়েন দিতেছে, এবং কি এখানে টিকিট, এই যে টিকিটগুলো যদি পারেন জমান। এখানে কিছুদিন আগে যেমন গো শপে গেলে এখানে কিছু টিকিটের বিনিময়ে আপনি চাইলে এখান থেকে স্ক্রেট কার্ডগুলো কিনতে পারতেন, একটা এনএফটি, এগুলো এনএফটি পাইতেন, এগুলো ভ্যালুয়েবল। তো এগুলা আবার আসবে। এটা প্রথম ফার্স্ট অলরেডি এনএফটি কেনার জন্য যে সুযোগটা ছিল এটা অলরেডি শেষ, আবার দ্বিতীয়বার সুযোগ দিতে পারে। তো এই জন্য টিকিটগুলো জমাইবেন। টিকিটগুলো জমানোর জন্য আপনাদেরকে কী করতে হবে, অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আর এখানে যদি টাস্ক অপশানে যান, এখানে কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করবেন। পাশাপাশি এই যে এখানে গেলে আমার 12,190টা টোকেন আছে, হোমে গেলে আপনারা দেখতে পাবেন আপনাদেরগুলো। তো আপনারা এগুলাতে আপনারা এগুলো বাড়াবেন। আর কমিউনিটি, আমাদের কমিউনিটি NEXUS OF UNITY, এই কমিউনিটি আছে, আমাদের 14 জন মেম্বার আছে কমিউনিটিতে, আপনারা চাইলে এখানে অ্যাড দিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে সব কিছু থাকবে। তারপর হচ্ছে যে কি ফাইয়ের কথা বলতে গেলে ফাই আমাদের মানে কিছুদিন আগে তো ফাইয়ের প্রাইসটা অনেক হাই হয়েছিল। বর্তমানে ফাইয়ের যারা তখন হোল্ড করতে বা সরাসরি সেল দিতে পারছেন তারাই লাভবান। তো এখন প্রাইসটা অনেকটাই ডাউন, তারপরেও আপনারা যেটাই পান এগুলা ভালো কিছু হইতে পারে। তো এখানে মেন নেটে গেলে এরা কিছুদিনের ভিতর এখানে আপনারা যদি ট্রান্সফারেবল ব্যালেন্স যান, আপনাদের এখানে মেন নেট চেকলিস্ট এখানে যদি যান, এখানে গেলে আপনাদের যদি এই সবগুলো যদি ঠিকঠাক থাকে, এই সবগুলো যদি গ্রিন কালার থাকে, তাহলে আপনারা 14 দিন, আগামী 14 দিন, এটা অলরেডি কিছুদিন মাইগ্রেশন বন্ধ ছিল। তো এই ব্যালেন্সটা এই যে আমার এখানে দেখতেছেন ট্রান্সফারেবল ব্যালেন্স এগুলা যাদের যেহেতু সমস্যা আছে সবগুলো সমাধান করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে, এই ট্রান্সফারেবল ব্যালেন্স এখানে দেখেন তারা 14 দিন লিখে দিছে। এটা আগে আরও অনেক আগে থেকে লেখা ছিল, কিন্তু মাঝখান দিয়ে মাইগ্রেশন অফ ছিল, কিন্তু তারা কিছুদিন আগে আবার টুইট করছে যে মাইগ্রেশনটা আবার চালু হচ্ছে, মানে চালু অলরেডি অনগোয়িং চলতেছে। তো আশা করি আগামী 14 দিনের ভিতরে আপনারা যে কোনো মুহূর্তে আপনাদের এটা এই যে এই ট্রান্সফারেবল ব্যালেন্স যেটা আছে, এই যে ট্রান্সফারেবল ব্যালেন্স এখানে এগুলো আপনাদের মেন এখান থেকে এখানে মাইগ্রেশন হয়ে যাবে। তো অনেকের কিছু সমস্যা ছিল, সমস্যা থাকার কারণে ওগুলা কিছু মাইগ্রেশন থেকে অলরেডি ট্রান্সফারেবলে চলে গেছে ওয়ালেট থেকে। তো এগুলো আপনাদের সমস্যাগুলো সমাধান করলে সবগুলা এখানে চলে আসবে। ফাইনিও আমার এক্সট্রা ভিডিও আছে, ওগুলো দেখবেন আশা করি। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারাও এখানে জয়েন দিবেন, সবগুলা পাবেন ওইখানে। তো ফাইনি আপনারা আগামী হয়তো 14 দিনের ভিতরে এটা যাদের মেন নেটে আছে ট্রান্সফার টু মেন নেট, ওটা আপনারা সেল দিতে পারবেন আগামী 14 দিনের ভিতরে। আর একটা হচ্ছে ফিস টেলক, এটা অনেকে মাইনিং করতেছেন, এটা হচ্ছে যে কি হট ওয়ালেটের পার্টনারশিপে ছিল, এটা আছে এখনও। তো এটা বিগত কিছুদিন একটা সার্ভার একটু ঝামেলা করে, তো এখানে ঢুকলে আমি এটাতে হ্যাঁ ঢুকলাম, ঢুকার পরে এখানে ক্লাইম দিবেন, এই যে এটা ক্লাইম দিবেন। ক্লাইম দেওয়ার পরে এটারও লিঙ্ক দিয়ে দিমু আমি, যারা জয়েন দিয়েছেন তারাও তো কাজ করবেন, আর না থাকলে আমি লিঙ্ক দিয়ে দিমু ডিসক্রিপশন বক্সে, টেলিগ্রাম চ্যানেলের ভিতরে থাকবে। এই যে এখানে এগুলো আপডেট দিবেন, আমার এগুলো আপডেট করা আছে। তারপর এখানে গেলে আপনার টাস্ক আছে কিছু, টাস্কগুলোর বিনিময়ে আপনারা এই যে টাস্কগুলোর বিনিময়ে কিছু পয়েন্ট পাবেন, এই পয়েন্টগুলো জমাইবেন, এগুলোর মাধ্যমে আপনারা এয়ারড্রপ পাইবেন। তো এখানে আর পাশাপাশি পারলে রেফার করবেন, রেফারগুলো আছে, এই যে রেফার, আমার রেফার কমিশন থেকে কিছু কয়েন আসছে, আমি এগুলো ক্লাইম করে নিলাম। যাক, এটা ফিস্টেলকের আপডেট, এটা সরাসরি টনের হট ওয়ালেটে চলে যায়। এটা আপনাদের এখানে কত মাইনিং করছেন এগুলো হট ওয়ালেট ঢুকলে এমনিতে দেখাইবো। তারপর হচ্ছে যে কি ব্লুম নিয়ে যারা কাজ করতেছেন, ব্লুম নিয়ে কিছু আপডেট আছে। এটা হচ্ছে আপনাদের এখনও সুযোগ আছে, এখানে এলিজিবিলিটি হওয়ার জন্য কী কী করতে হবে। আমরা যদি তাদের এই যে জয়েন কমিউনিটিতে যাই, ধরেন আমি কমিউনিটিতে গেলাম, তারা এখানে বইলা দিছে কী কী করতে হবে, তারা কখন লিস্টিং করবে, তারপর কি কি আপনাদের ক্রাইটেরিয়া, এটাতে আপনাদের এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে সবগুলো তারা এখানে বইলা দিছে। আমি দেখাইতেছি, আমি আবার ঢুকি ব্লুম, এই যে ব্লুমে আমি এখানে জয়েন কমিউনিটি, তাদের কমিউনিটি অফিসিয়াল এটা। তো এখানে কিছুদিন আগে তারা একটা আপডেট দিছে, আমি আপডেটটা দেখাই। এই যে এখানে you eligible for Blum airdrop if you have minimum 100K BP, মানে ব্লামের যে পয়েন্টগুলো আছে ব্লুমের ওই পয়েন্টগুলা আপনাকে থাকতে হবে 1 লক্ষ, মানে 100K থাকতে হবে। তারপর হচ্ছে যে কি 2 নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম 750 এমপি, মানে মিম পয়েন্টের যে ইভেন্টটা চলতেছে দ্বিতীয় রাউন্ডে, ওইটা আপনাকে থাকতে হবে, অথবা আপনার প্রুফ অফ অ্যাক্টিভিটি, এগুলো আমি দেখাইতেছি, প্রুফ অফ অ্যাক্টিভিটি কী সেটাও দেখামু এবং কি সেটা কীভাবে করবেন সেটাও দেখামু। যাদের এখানে যে মিনিমাম 750টা মিম পয়েন্ট নাই তারা কিভাবে এটাতে এলিজিবল হবেন তার সেটাও আমি দেখামু। তারপর হচ্ছে মিনিমাম 2টা রেফার, আপনাকে 2টা রেফার থাকতে হবে, এগুলো চাইলে ফেক রেফার করতে পারেন। তো আমি লাঞ্চ এফ, আমি তাদের অ্যাপে ঢুকতেছি, ঢুকার পর আমি আপনাদেরকে দেখাই এখানে প্রুফ অফ অ্যাক্টিভিটিগুলো কীভাবে করবেন। এখানে দেখেন সেশন 2-তে আপনি কী কী করতে হবে সেটা চাইলে করতে পারেন, এগুলা একদম শেষ পর্যায়ে আছে। তারপর হচ্ছে আর্নে অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে প্রুফ অফ অ্যাক্টিভিটি ছিল কিছুদিন আগেও, এটা এখন হয়তো এটার এটা শেষ হয়ে গেছে প্রুফ অফ অ্যাক্টিভিটি।
এটা ফ্রেন্ড। আচ্ছা, অ্যাক্টিভিটি বলতে এখানে কিছু টাস্ক ছিল, ওগুলোর জন্য নির্ধারিত টাইম দিল, ওই টাইমগুলোর ভিতরে অনেক যারা করছে তারা অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করতে পারছে। আর যদি যারা পারেন নাই তারা আপনারা এখানে একটা কাজ করবেন যে এখানে এই তো মিম পয়েন্ট, এখানে মিম পয়েন্টে গেলে আপনারা ট্রেড টু আর্ন, এখানে কি কি করলে আপনারা কি কি পাবেন, 750টা যেহেতু লাগবে আপনাদেরকে বলছে যে launch token with meme part, তারপর হচ্ছে your token move to DEX 10,000 point পাবেন, তারপর trade on meme part, trade with trading both $10 each for $10। মানে এখানে হচ্ছে যে কি তারা আপনারা যদি এখানে যায়, আমরা এখানে গেলে আপনারা এখানে একটা টোকেন ক্রিয়েট করার কথা বলতেছে এখানে। তো আপনারা চাইলে যে কোনো একটা নাম দিয়ে এখানে একটা সিম্বল দিয়ে ডিসক্রিপশন বক্সে কিছু লেখা তো আপনারা একটা টোকেন ক্রিয়েট করবেন। এখানে হয়তো টন লাগতে পারে, তো এটা যদি ক্রিয়েট করেন, ক্রিয়েট করতে যদি পারেন আপনারা পারলে এখান থেকে আপনাদের 500টা টোকেন আসবে মিম পয়েন্টে, এগুলো সরাসরি মিম পয়েন্টে এখানে অ্যাড হবে। তারপর হচ্ছে ওই টোকেনটা আবার আপনারা ডেক্সে মানে কনভার্ট করে নেবেন। এটা না, এখানে যদি ক্লিক করি আমরা, তো ওই টোকেনটা বা যে কোনো টোকেন, এই যে আপনারা এখান থেকে যদি একটা ট্রেড করেন $10-এরও ট্রেড করতে পারেন। তো ভাই করেন, এই টোকেনটা যদি বাই করতে যাই আমি, যেমন এই টোকেনটা যদি ট্রেড করি আমি ভাই, ধরেন আমি ভাইতে ক্লিক করলাম, কত টনের কিনবো, এই যে 10, মানে 10 টন যদি আপনাদের কাছে থাকে বা 5 টন, 5 টন কিনলে $10 হয়ে যাবে। তো এরকম যদি ট্রেড করতে পারেন তাহলে আপনাদের এখানে কিছু কয়েন, কিছু পয়েন্ট অ্যাড হবে। এই পয়েন্টগুলোর মাধ্যমে আপনারা চাইলে এখানে এই মিম পয়েন্টগুলো বাড়াতে পারেন। তো এটার আপডেট হচ্ছে এটাই। আর হয়তো প্রুফ অফ অ্যাক্টিভিটি এখানে নজর রাখবেন, প্রুফ অফ অ্যাক্টিভিটি আর তারা আরও দিব, তারা কিছুদিন পর পরে এখানে প্রুফ অফ অ্যাক্টিভিটি দেয়। টাস্ক অপশনে গেলে কিছু প্রুফ অফ অ্যাক্টিভিটির অপশন আসে প্রতি সপ্তাহে বা কয়েকদিন পর পরে আসে। তো এগুলো আপনারা লক্ষ্য রাখবেন আসছে কিনা, থাকলে ওগুলাতে ক্লিক করে ওইটা 0.1 টনের মতো লাগতে পারে, ওগুলো আপনাদের ওয়ালেটে রাখবেন, আসলে সাথে সাথে ওইটা কমপ্লিট করে নেবেন। তো এছাড়া এখানে আর 1 লক্ষ পয়েন্ট আছে কিনা সেটাও কনফার্ম হবেন। তো তাদের নাই, তারা এই এখানে তো এখানে যদি আমি যাই আমার টোকেনগুলো শো করবে। এটা হচ্ছে দেখি ব্লুম পয়েন্ট, এই যে আমার 1,70,000 আছে, আপনাদের এখনও চেষ্টা করবেন এখানে 1 লক্ষ থাকার রাখার। তারপর হচ্ছে যে কি, এরপর হচ্ছে যে কি cex.io, যারা cex.io তে করেন তারা কনফিউশনে আছেন যে এখানে আসলে প্রকৃতভাবে কোনটা আপনারা মাইনিং করবেন। এখানে তিনটা কয়েন আছে, তো তিনটা বলতে তিনটা না, মেবি দুইটা। আমি ঢুকে একটু ঢুকার পরে দেখাই।
এই তো এটাই ঢুকলাম, ঢুকার পরে এখানে দেখেন এখানে 23টা করে আমার 23,746টা বি মানে বিটকয়েনের, এটা বিটকয়েনের টোকেন তারা পয়েন্ট হিসেবে দিছে। এটা আমি যদি কনভার্ট করি এই টোকেনটা, তো আপনারা চাইবেন এখানে এটা কনভার্ট করে, এখানে আমি যদি এটা কনভার্ট করি, এখানে কনভার্টের অপশন আছে, এই কনভার্টে গেলে আমি যদি এই যে একটা যদি আমি কনভার্ট করি 81,000 এই টোকেনটা পাইতেছি। তো আমি কনভার্ট করতেছি, কনভার্ট করার পরে এই টোকেনটা পাইতেছি। আবার এই টোকেনটা কীভাবে কী করবেন, এই টোকেনটা দিয়ে আপনারা এই লেভেলগুলো আপ করবেন। তো যাদের লেভেলগুলো আপ নাই আপনারা চাইবেন লেভেলগুলো আপ করার জন্য। আর এখানে মাইন অপশানে গেলে এখানে অনেকগুলো কার্ড আছে, এই কার্ডগুলো আপডেট করবেন। আপডেট করলে আপনারা তার বিনিময়ে এখানে সিএক্স, এই যে এই টোকেনটা আশা করি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখেন পাওয়ার নামে যে অপশানটা আছে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে আমার 13 মিলিয়ন সিএক্স পাওয়ার আছে। তো আপনারা কার্ডগুলো আপডেট দিলে তারপর এখানে টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবে তারপর এগুলা বাড়বে। তো এগুলোর জন্য আপনারা অবশ্যই কার্ডগুলো এখানে মাইন অপশানে গেলে যে এই কার্ডগুলো আপডেট দিবেন। এই কার্ডগুলো আপডেট দিলে যেমন এটা যদি আপডেট দেন 1 লক্ষ সিএক্স টোকেন পাইবেন। এভাবে আপনারা চাইলে যত পারেন এই টোকেনটা বাড়ান, এই টোকেনটা যত বাড়াইবেন তত ভ্যালুয়েবল। আর এগুলোরও মূল্য আছে, এগুলোরও কোনো না কোনো মূল্য আছে, সেটা তারা হয়তো পরে। তো এটা আগামী কিছুদিন হয়তো আরও 1 মাস 2 মাস এটা চলবে, এরপর হয়তো লিস্টিংয়ের তারা শিডিউল করতে পারে। তো এটা নিয়েও আপাতত এটাই আপডেট। তারপর হচ্ছে যে কি সাফার প্রোটোকল, এটা নিয়ে তো আমি কিছুদিন আগেও ভিডিও দিলাম, এটা নিয়ে তেমন কোনো আপডেট নাই, জাস্ট মাইনিং করবেন। আর yescoin তো দুইটা হয়ে গেছে এখন, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে ইয়েস কয়েন অফিসিয়াল লেখা আছে। এখানে আমি কোনটা এখনও রিয়েল কোনটা ফেক সেটা এখনও বলা যাচ্ছে না, তবে আপনারা পারলে দুইটাতে মাইনিং করেন, দুইটাতে মাইনিং করেন এবং বেশি গুরুত্ব এটাতে দেওয়ার মনে হয় সবচেয়ে বেস্ট হবে। yescoin official যেটা আছে এটা আমার কাছে রিয়েল মনে হইতেছে, তারপরও আপনারা দুইটাতে মাইনিং করবেন। তারপর হচ্ছে উইজার্ডের কথা বলে লাভ নাই, এরা অলরেডি টিজিএ করে দিছে, টিজিএ করে কিন্তু এখনও মাইনিং চলতেছে। তবে এখন যেগুলো মাইনিং চলতেছে যে এগুলো নিয়ে তারা কিছু বলতেছে না, আগে টিজিএ করে দিছে, এটা অনেকজনকে আনইজিবল করে দিছে, আর এটা মার্কেটে লিস্ট হয়েছে। তবে এটা জাস্ট মানে কোনো তেমন একটা পাবলিকদেরকে কিছু দেয় নাই। তো এটা আমি মনে করি এখন এটাতে সময় না দেওয়াই বেস্ট। তারপর হচ্ছে ডাব্লিউ কয়েন নিয়ে বলতে গেলে অনেকে ডাব্লিউ কয়েনে যে এখানে তারা অলরেডি কয়েকবার তারা শিডিউল করছিল লিস্টিংয়ের বিষয় নিয়ে, এখানে তারা আবার টিকিট সিস্টেম করে দিয়েছে জ্যাকফুট, এটাতে কেউ জয়েন দেওয়ার দরকার নাই, জয়েন দিলেও এখানে তারা বলতেছে টিকিট নেওয়ার জন্য, তো বাই টিকিট নেওয়ার দরকার নাই, এগুলা কোনো দরকারে নাই। তো টোটাল টিকিট এরা বিক্রি করতেছে, এগুলা সবগুলা প্রজেক্টে এখন এরকম করতেছে। লাস্ট কিছুদিন পরে মানে মার্কেটে আসার আগে তারা পাবলিকের থেকে টাকা নেওয়ার ধান্দা করে। এগুলা যারা পাবলিকের থেকে টাকা নেওয়ার ধান্দা করে এসব প্রজেক্টগুলো কিছুই দেয় না এখনও পর্যন্ত, আমি যত অভিজ্ঞতা হইল। তো এখানে ডাব্লিউ কয়েন যাদের আছে WAI-তে, এগুলা বাড়াইবেন, এগুলা মাইনিং করবেন আপাতত। তারপর এটা 29 এপ্রিল তারা বলে দিচ্ছে কোনো শিডিউল চেঞ্জ হবে না, 100% শিওর এটা 29 এপ্রিলে লিস্ট হইতেছে। তো এখানে তারা যাদের NFT আছে, NFT market তো প্রাইস একেবারে ডাউন, চাইলে সেল দিতে পারেন, যারা এলিজিবল হয়েছেন। তো এই বাউজারটা এক্সট্রা ইনকাম হয়েছে আপনাদের। তো মূল পয়েন্ট হচ্ছে এগুলা। আর হচ্ছে এখানে গেলে এই যে এগুলো আছে আমার কাছে 2,94,000 এগুলাই। তো এটা পরে কনভার্ট করে হিসাব করে আপনাদের অ্যাক্টিভিটিগুলো চেক করবে। এখানে আপনারা চাইবেন যে টাস্ক অপশানে গিয়া যে এই টাস্কগুলো সবগুলো কমপ্লিট করার যতগুলো পারেন, এই ফ্রি লিস্টিং এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। এগুলো শুধু ক্লিক করে বাইরে গেলে এগুলো টাস্কগুলো কমপ্লিট হয়ে যায়। তারপরে ইউটিউবের কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করবেন। অ্যাক্টিভ টাস্ক কিছু আছে, এগুলো কমপ্লিট করবেন। তো এগুলো মোটামুটি টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করা ছাড়া এখন আপাতত এটাতে কোনো কাজ নাই। আর এটা তারা বলে দিছে যে 29/4 লিস্টিং ফাইনাল ডেট লকড, মানে এটা লকড হয়ে গেছে, এটা তালা মারা দিছে এটা 29 তারিখ, no delay no extension, last chance to at least and earn W coin before mining end, time is ticking, don't miss out. এটা অলরেডি তারা বলে দিছে যে এটার কোনো ডেট শিডিউল কোনো চেঞ্জ হবে না, যেটাই হোক, ঘূর্ণিঝড় হোক, ভূমিকম্প হোক, সুনামি হোক, এই ডেটে তারা লিস্টিং করবেই করবে, এটাই ফাইনাল। তারপর হচ্ছে যে কি Tabizoo, হ্যাঁ Tabizoo এটা একটু গুরুত্ব দিবেন। এটা আমি যদি দেখাই যে এখানে স্টার্ট অপশানে গেলে এখানে আপনারা তিনটা কয়েন দেখবেন, কোনটা গুরুত্বপূর্ণ আমার আগের ভিডিও আছে, তো আমার আগের ভিডিওতে সব কিছু দেওয়া আছে, এগুলা ফাইলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওই ভিডিওটা স্পেশালভাবে ওগুলো দেখতে পারেন। আর এখন আপাতত মাইনিং করে যান, এখানে কোনগুলা টোকেন বাড়াইবেন সেটাও আমি দেখাইতেছি। ডেলি ক্লাইম করবেন, এখানে এই লেভেলটা আপডেট করবেন। লেভেলটা আপডেট করার জন্য এই টোকেনটা প্রয়োজন, এই টোকেনটা কোথায় পাবেন সেটাও আমার আগের ভিডিওতে আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর স্পেন অপশানে যাবেন, যাওয়ার পর এখানে কিছু এ আছে, এগুলো স্পেন করবেন। স্পেন করার পরে এই যে এখানে টোকেনগুলো দেয়, আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট টোকেন হচ্ছে এগুলা জো টোকেন, জো টোকেন যেটা আছে এগুলাই। তো এগুলো হচ্ছে আমার অ্যাসেসটা যদি যাই আমি এই যে টাবি, এটা তো বোটের মাধ্যমে আমি পাইছিলাম, এটা বাদ। তারপর এই জো টোকেনটা একটু বিশেষ করে নজর দিবেন। আর কয়েন এটা এগুলো দিয়ে জাস্ট লেভেল আপডেট করবেন। তারপর হচ্ছে ব্যাটারি, ব্যাটারি দিয়ে পরবর্তীতে তারা কোনো না কোনো কিছু দিব, এখনও পর্যন্ত কিছু নাই। আর বিশেষ করে যাদের ওয়ালেট কানেক্ট আছে কিনা সবগুলো দেখবেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। তো এটা Tabizoo যে টেস্টনেটের চলতেছে, এটা একটা ব্লকচেইন ভিত্তিক প্রজেক্ট, এটা নিয়ে একটু গুরুত্ব দিবেন। ওই টেস্টনেটের যে এটা চলতেছে ওটা যখন মার্কেটে আসবে, আসার সাথে সাথে এটাও লিস্টিং হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে যে কি এখানে টাস্ক আছে কিছু, এগুলো কমপ্লিট করবেন।
আর এখানে এয়ারড্রপে এই টাস্কগুলো যারা পারেন এগুলো কমপ্লিট করবেন, কমপ্লিট করে এখানে কিছু ইহা পাবেন, এই পরবর্তীতে এগুলো কাজে লাগবে। আর এখানে শপে এখানে যদি ড্রর অপশানে গেলে এখানে এই টোকেনগুলো দিয়ে ড্র করা যায়। তো আমার মতে দরকার নাই এগুলো ড্র করার, কারণ এই টোকেনগুলো অনেক ইম্পর্টেন্ট। তো এগুলো দিয়ে ড্র করার দরকার নাই, এগুলো আপনারা জাস্ট এই ড্র করলে এখানে লাভটা কি, এখানে এই বক্সগুলা মিন্ট করতে পারবেন। এই যে অনেকগুলা, এই যে এগুলার মাধ্যমে এগুলা পায়, পাওয়ার পরে এগুলা বোনাস, এই তারপরে যায় সিলভার, এই বক্সগুলো নেওয়া যায়। তো এগুলো পরবর্তীতে এনএফটি আকারে, মানে এই বক্সগুলো নিলে লাভটা কি, এই বক্সগুলো নিলে সামনে মার্কেট প্লেস আসতেছে, তাদের কামিং সং লেখা আছে, এই মার্কেট প্লেসে এগুলো সেল দিতে পারবেন। কিন্তু এগুলো নেওয়াটা অনেক টাফ। আমি একটা নিছি, আমার অনেকগুলো জো টোকেন চলে গেছে, আমি ড্র করতে করতে চলে গেছে। তো আপাতত আপনারা নেওয়ার দরকার নাই এগুলা, যদি পারেন ইনভেস্ট কইরা এখানে কিছু ইয়া চলতেছে, তো এগুলা আশা করি আপাতত এগুলা জাস্ট মাইনিং করবেন এটাই, আর এগুলো বাড়তি কিছু করার দরকার নাই। আর লেভেলটা একটু বাড়াবেন, বাড়ানোর ট্রাই করবেন। তারপর হচ্ছে কি সাইবার ফিনান্স, সাইবার ফিনান্স এগুলো Wagmi hub, এটা আগে ছিল সাইবার ফিনান্স, এখন বর্তমানে Wagmi hub এটার নাম হয়েছে। এটার টোকেনটাও তারা জেনারেট করে লাইছে, এটা টিজিএ করে লাইছে, অলরেডি টোকেন জেনারেট করে লাইছে। তো এটা টোকেনের নামটা তারা মার্কেটে আসার সময় এই টোকেনটার নাম হবে জিএমআই। তো এটা আপনারা যদি ক্লাইমে যদি আমি ক্লিক করি, তো এটা জাস্ট এগুলা মাইনিং করবেন। তারপর আর এখানে আর্ন অপশানে গেলে টাস্কগুলো আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন আর লেভেলগুলো আপ করবেন। তো এগুলো এটা নিয়ে তেমন একটা আপডেট বলতে তারা আবার আজকে তাদের কমিউনিটিতে লিখছে যে Wagmi hub তাদের কমিউনিটিতে এটা আবার, তো এখানে যদি আমরা যাই তাদের কমিউনিটিতে তারা লিখছে যে সামথিং is coming, মানে কিছু একটা আসতেছে, এটা এরকম একটা কিছু লিখে দিছে, তার মানে এটা খুবই শীঘ্রই আসতেছে মার্কেটে, এটা বুঝাইলো। তারপর হচ্ছে টাইম ফ্রেম, টাইম ফ্রেম আমরা যদি বলি, টাইম ফ্রেমের কথা বলতে গেলে আপনারা এখানে চেষ্টা করবেন যে যেমন আমার এখানে স্টেকিংয়ের একটা এটা আসতেছে আসতেছে, কিন্তু এখনও মার্কেটে এখনও আসতে কিছু আরও 1 মাস 2 মাস সময় লাগবে আমার যতটুকু মনে হয়। এগুলো এটাও কিন্তু তেমন একটা কিছু দিবে বলে মনে হয় না। তো এখানে অ্যাক্টিভিটিগুলো আপনারা কমপ্লিট করবেন। এখানে অ্যাক্টিভিটিতে গেলে আচ্ছা যাক, আর্ন অপশানে যাবেন, আর্ন অপশানে যাওয়ার পর এখানে স্টেকিং লেখা আছে, স্টেকিংয়ে গেলে এই যে এখানে দেখেন যে 25 মিলিয়ন আমার স্টেক করা আছে। তো এগুলো আপনারা কয়েকটা স্টেক করে দিবেন, এগুলো স্টেক করবেন, স্টেক করে তারপর এখানে আমার 160 মিলিয়ন আছে। তারপর আবার টাস্ক অপশানে গেলে কিছু টাস্ক আছে, এই যে এগুলা ইয়া করবেন, আপনারা চেষ্টা করবেন এখানে 50% টাস্ক, মানে যতটুকুলা টাস্ক আছে এগুলা কমপ্লিট করার। আমি এগুলো আগে কমপ্লিট করে গেছি, তো এখন ক্লাইম করে নিতেছি সবগুলো, একটা একটা করে সবগুলা ক্লাইম করে নিতেছি।
এই যে এগুলা ক্লাইম করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে আরও কিছু অপশন আছে, এটা হচ্ছে অ্যাড, এখানে আপনাদের কোনো কাজ নাই। এই অ্যাড অপশানে যারা বিজ্ঞাপন দেয় তাদের জন্য, এগুলো নিয়ে কোনো নতুন কিছু নাই। এগুলো যারা বিজ্ঞাপন দিবে, প্রমোশন করবে তাদের জন্য, আপনাদের এগুলো প্রয়োজন না। আপনারা জাস্ট আর্ন অপশানে যাবেন, এগুলো ইয়ে করবেন। আর অ্যাক্টিভিটিগুলোতে আমরা যদি যাই, এখানে কিছু টিকিট সিস্টেম আছে, এগুলো ড্র। তো ড্রতে আসলে এগুলা আমার কাছে মনে হয় এগুলো ভাওতাবাজি ছাড়া কিছুই না, এগুলো জাস্ট টিকিট কেনার কথা বলে, তারপর মানে ড্রতে যদি লাগে এগুলো আমি তেমন একটা গুরুত্ব দিই না। তো আপনারা চাইবেন যে এখানে অ্যাক্টিভিটিতে গেলে আরও কয়েকটা অপশান আছে, দুঃখিত, একটি আর্নে গেলে কয়েকটা অপশান আছে, এই যে ট্রান্সফার টু সেকেন্ড। তো এখানে আপনি যদি চান আনঅফিসিয়ালভাবে বাইসেল করতে পারেন, তবে আপনাকে এক টন দিয়া আপনার এটা আনলক করতে হবে ট্রান্সফারটা। তো আমি মনে করি এটা না করাই ভালো, কারণ এটা আপনি যদি করতে যান এটা আপনার টন খরচটা উঠবে না। তো এগুলো করার দরকার নেই, এগুলা যতটুকু আছে এগুলা বাদ, এভাবে থাকুক। আর মোটামুটি এগুলাই আপনারা সবগুলাতে একটু গুরুত্ব দিবেন, মাইনিং করবেন। তো সবগুলো নিয়ে আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে আছে, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।